পেঁয়াজ আর মরিচ ভাজা ভাজা করলাম, কয়টা আস্ত জিরা দিছি। এখন আমি রুই ইয়া দেয়া ওই যে পালং শাক রানবো, রুই মাছ দেয়া। দিয়ে দিলাম। এক চামচ শুকনা মরিচ বাটা দিলাম, এক চামচ শুকনা মরিচ বাটা দিয়ে দিলাম। দিলাম এক চামচ হলুদ দিলাম। শাক তো একটু বেশি লাগবে হলুদ। পুরা রুই মাছ দিয়ে তেল তেলা মাছ দেখা শাক দিয়ে রানবো। শাকগুলো দিয়ে দিলাম, শাক আমি দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে লবণটা দিয়ে দিচ্ছি। শাকটা ধুইলে তারপর শাক কষাই না হয়ে গেছে। আমি শাক তো আর পানি দিব না, শাকে অনেক পানি উঠে গেছে, এই পানিতে থাকবো। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। না আমার হয়ে গেছে, এখন নামায় ফেলাবো। আমি মাখা মাখা একটু ঝোল রাখছি।